আজ তোমার কথা খুব মনে পড়ছে, কিন্তু আজ তোমার স্মৃতি ছাড়া আমার কাছে কিছুই নেই। তুমি আমাকে একা করে চলে গেলে। সবাই বলে আমি নাকি বদলে গেছি। তোমার অবহেলা আমাকে বদলে দিয়েছে। মা বলতো আমি নাকি একটুতেই কেঁদে ফেলি। এখন যতই কষ্ট হোক কাঁদি না, সহ্য করতে শিখে গেছি। আগে বলতে আমাকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারবে না। এখন বেশ ভালোই আছো। ভালো থাকাটাই স্বাভাবিক, তাই নয় কি? কারণ আমি তো তোমার জীবন থেকে সরে গেছি। ভালো থাকো অনেক অনেক বেশি। ভালো থাকুক আমার ভালোবাসা, ভালো থাকুক আমার কাছের মানুষ।